অধ্যায় তেরো, গুপ্তচর বৃত্তি। এক। Sun Tzu বলেছেন, এক লক্ষ সৈন্য তুলে তাদের দীর্ঘপথে এগিয়ে নেওয়ার অর্থ হল জনগণের উপর তীব্র চাপ সৃষ্টি করা এবং রাষ্ট্রীয় সম্পদের অপচয় ঘটানো। প্রতিদিনের খরচ দাঁড়ায় হাজার আউন্স রূপায়। দেশের ভেতরেও বাইরে বিশৃঙ্খলা সৃষ্টি হয় আর রাস্তায় মানুষ ক্লান্ত হয়ে পড়ে পড়ে যায়। প্রায় সাত লক্ষ পরিবার তাদের জীবিকা নির্বাহে বাধাগ্রস্ত হয়। দুই। শত্রুপক্ষের বাহিনী হয়তো বছরের পর বছর একে অপরের মুখোমুখি থাকে, অথচ বিজয় নির্ধারিত হয় মাত্র একদিনে। এমন অবস্থায় শত্রুর অবস্থা সম্পর্কে না জেনে থাকা শুধুমাত্র শত আউন্স রূপার খরচ বাঁচানোর জন্য নিছক নির্মমতা। তিন। যে ব্যক্তি এমনটি করে সে কখনোই প্রকৃত নেতা নয়, সে তার শাসকের কোনো সহায়ও নয় এবং সে বিজয়ের নিয়ন্তাও নয়। চার। সুতরাং যে জ্ঞানী শাসক এবং দক্ষ সেনাপতি বিজয় অর্জনে সক্ষম হন এবং সাধারণ মানুষের নাগালের বাইরে থাকা সাফল্য এনে দেন, তাদের এই শক্তির মূল রহস্য হল পূর্বজ্ঞান। পাঁচ। এই পূর্বজ্ঞান আত্মিক শক্তির থেকে পাওয়া যায় না, অভিজ্ঞতার মাধ্যমে অনুমান করেও তা পাওয়া যায় না, কিংবা কোনো বিশ্লেষণ বা গাণিতিক কৌশল থেকেও তা আসে না। ছয়। শত্রুর পরিকল্পনা এবং অবস্থান সম্পর্কে জ্ঞান পাওয়া যায় কেবল অন্য মানুষের মাধ্যমে। এজন্যই গুপ্তচর ব্যবহারের প্রয়োজন হয় এবং গুপ্তচরের পাঁচটি প্রকার রয়েছে। এক, স্থানীয় গুপ্তচর। দুই, অন্তঃস্থ গুপ্তচর। তিন, রূপান্তরিত গুপ্তচর। চার, বলিদানী গুপ্তচর। পাঁচ, প্রত্যাবর্তিত গুপ্তচর। আট। যখনই পাঁচ ধরনের গুপ্তচর সক্রিয়ভাবে কাজ করে, তখন কেউই আমাদের গোপন কৌশল জানতে পারে না। এটিকে বলা হয় অদৃশ্য সুতার ঈশ্বরিক নিয়ন্ত্রণ, যা একজন শাসকের সবচেয়ে মূল্যবান ক্ষমতা। নয়। স্থানীয় গুপ্তচর মানে হল কোনো এলাকার স্থানীয় বাসিন্দাদের ব্যবহার করা। দশ। অন্তঃস্থ গুপ্তচর হল শত্রুপক্ষের সরকারি কর্মচারীদের নিজেদের পক্ষে কাজে লাগানো। এগারো। রূপান্তরিত গুপ্তচর মানে হল শত্রুর গুপ্তচরদের ধরে তাদের আমাদের হয়ে কাজ করানো। বারো। বলিদানী গুপ্তচর হল কিছু বিষয় ইচ্ছাকৃতভাবে প্রকাশ করা, যাতে আমাদের গুপ্তচর তা শত্রুপক্ষে জানায় এবং ভুল তথ্য ছড়ায়। তেরো। আর প্রত্যাবর্তিত গুপ্তচর হল সেই গুপ্তচর যারা শত্রুর ঘাঁটি থেকে তথ্য নিয়ে ফিরে আসে।
চোদ্দ। এই জন্যেই পুরো সেনাবাহিনীতে গুপ্তচরদের সাথে সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠ হওয়া উচিত। তাদের কি সবচেয়ে উদারভাবে পুরস্কৃত করতে হবে। আর কোনো কাজেই এমন গভীর গোপনীয়তা রক্ষা করা জরুরি নয় যতটা দরকার গুপ্তচর বৃত্তির ক্ষেত্রে।
পনেরো, গুপ্তচরদের কার্যকরভাবে ব্যবহার করা যায় না যদি সেনাপতির অন্তর্দৃষ্টি না থাকে। ষোলো, তাদের সঠিকভাবে পরিচালনাও সম্ভব নয় যদি নেতৃত্বে সহানুভূতি ও সততা না থাকে। সতেরো, তাদের প্রতিবেদন কতটা সত্য তা যাচাই করার জন্য চাই সূক্ষ্ম বুদ্ধি এবং তীক্ষ্ণ মস্তিষ্ক। আঠেরো, সূক্ষ্ম হও, আরও সূক্ষ্ম হও এবং গুপ্তচরদের ব্যবহার করো প্রতিটি কৌশলগত কাজে। উনিশ, যদি কোনো গুপ্তচর সময়ের আগে গোপন তথ্য ফাঁস করে ফেলে, তবে সে ও যাকে সে তথ্য দিয়েছে দুজনকেই মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কুড়ি, একটি সেনাবাহিনীকে ভেঙে দেওয়া হোক, একটি শহর দখল করা হোক অথবা কাউকে হত্যা করার পরিকল্পনা হোক, সবকিছু শুরু হয় শত্রুপক্ষের সেনাপতির আশেপাশে থাকা লোকদের নাম জানার মধ্য দিয়ে। আমাদের গুপ্তচরদের সেই সব দারোয়ান, সহকারী, প্রহরী ও পরিচারকদের নাম জানার দায়িত্ব দেওয়া উচিত। একুশ, শত্রুপক্ষের গুপ্তচর যারা আমাদের ওপর নজরদারি করতে আসে তাদের খুঁজে বের করতে হবে, অর্থের লোভ দেখাতে হবে, তাদের ভুল পথে পরিচালিত করতে হবে এবং আরামদায়কভাবে রাখা উচিত। তখন তারা আমাদের রূপান্তরিত গুপ্তচর হয়ে উঠবে এবং আমাদের পক্ষে কাজ করবে। বাইশ, এই রূপান্তরিত গুপ্তচরের তথ্যের মাধ্যমেই আমরা স্থানীয় ও অন্তস্থ গুপ্তচর নিয়োগ করতে পারি। তেইশ, তাঁর দেওয়া তথ্যের ভিত্তিতেই আমরা বলিদানী গুপ্তচরকে মিথ্যা তথ্যসহ শত্রুর কাছে পাঠাতে পারি এবং তাঁর তথ্যের ওপর ভিত্তি করেই আমরা উপযুক্ত সময় বেছে নিয়ে প্রত্যাবর্তিত গুপ্তচরকে কাজে লাগাতে পারি। পঁচিশ, গুপ্তচর্যের সবকটি রূপের মূল উদ্দেশ্যই হল শত্রু সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করা, আর এই জ্ঞানের প্রথম উৎসই হল রূপান্তরিত গুপ্তচর। তাই এই ধরনের গুপ্তচরকে অত্যন্ত উদারভাবে পুরস্কৃত করা উচিত। ছাব্বিশ, প্রাচীনকালে ইন রাজবংশের উত্থান সম্ভব হয়েছিল ই চি নামক একজনের কারণে, যিনি আগে হাসিয়া রাজবংশের অধীনে কাজ করতেন। আবার ঝৌ রাজবংশেরও উত্থান হয়েছিল লুয়ার মাধ্যমে, যিনি ইন রাজবংশের অধীনে ছিলেন। তাই বলা যায়, কেবল প্রবুদ্ধ শাসক ও জ্ঞানী সেনাপতি গুপ্তচর বৃত্তির কাজে সেনাবাহিনীর সবচেয়ে বুদ্ধিমান লোকদের লাগান এবং এভাবেই তারা অসাধারণ ফল অর্জন করেন। গুপ্তচররাই হলেন যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, কারণ তাদের ওপরই নির্ভর করে একটি সেনাবাহিনীর চলার ক্ষমতা। বন্ধুরা, এই ছিল the art of ওয়ারের শেষ অধ্যায়, গুপ্তচর্যা। ইতিহাসের শ্রেষ্ঠ সামরিক কৌশলের শিক্ষা শুনতে যান অডিও গ্রন্থ চ্যানেলে।